আসসালামু আলাইকুম। ছেলেরা শপিং করতে এত অলসতা বোধ করে আর মেয়েরা সম্পূর্ণ তার আলাদা। যেমন আমি শপিং করতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড বাজারে যাওয়ার কথা বললেই ওর মাথা গরম হয়ে যায়। ও কখনো বাজারে যেয়ে শপিং করতে পছন্দ করে না। ও সবসময় অনলাইনে শপিং করে এবং হচ্ছে বেশিরভাগ শপিংই ও দারাজ থেকে করে, মানে খুব শর্টকাটে যেটা যেখানে পাওয়া যায় সেখান থেকেই করে। চয়েস করা লাগবে না, গায়ে পায়ে হলেই হলো, যেটা গায়ে হবে সেটাই গেঞ্জি কিনে নেবে, যেটা পায়ে হবে সেটাই স্যান্ডেল বা শু কিনে নেবে। আর আমরা তো একটা না দুইটা না, মানে হাজারটা দোকান ঘুরি তারপরে জিনিস কিনি, এরকম অবস্থা আমাদের। তো অনলাইন থেকে অর্ডার করেছিল শু, মানে ঈদের কেনাকাটা ওর শুরু হয়ে গেছে। তো আমি বললাম যে তুমি যখন অনলাইন ছিল না তখন তুমি কি করে কেনাকাটা করতা? তো বলতেছে আমার আম্মু নিয়ে এসে দিত যেটা সেটাই পরতাম, কিন্তু আমি বাজারে কখনোই যেতাম না। তো ও এত ডিপেন্ডেন্ট হয়ে গেছে, ছোটো ছোটো জিনিসও মানে ও অনলাইন থেকে কেনা মানে খুব কমফোর্টেবল ফিল করে আর কি। তো ঈদের কেনাকাটা অলমোস্ট চলছে, আমার হাজব্যান্ডের টুকটুক টুকটুক করে কিনছে, আর আমরা তো বাইরে যেয়ে একদম সব দোকান দেখে দেখে কিনছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।